বন্ধুরা, এসে গেছি একান্ন পীঠের আমাদের যেমন বড় মা বর্গভীমা আছে, তেমন বীরভূমের কঙ্কালীতলা কালীমা। এই মন্দিরটাও আমার নামটা শুনেছিলাম, দেখেছিলাম অনেকবার, কিন্তু এই মন্দিরে আসার সৌভাগ্য হলো। আসবো না ভেবেছিলাম, কিন্তু
আসবো না ভেবেছিলাম, কিন্তু মা চেয়েছে তাই চলে এলাম। আমি একদিনের ভ্রমণ করার জন্য শুধুমাত্র ভেবেছিলাম যে পৌষ মেলাটা দেখে বাড়ি চলে যাব, কিন্তু ইচ্ছে হলো, মায়ের নাম শুনেছি, তাই মা চেয়েছে, তাই মাকে দেখার জন্য চলে এলাম। এটা কোপাই নদীর তীরে অবস্থিত এবং চারপাশে একটু মেলার মতো বসেছে। দেখতেই পাচ্ছ কতটা লাইন হয়েছে এবং দেখাচ্ছি তোমাদেরকে। আমরাও লাইন দিয়েছি, আমার বন্ধু লাইন দিয়েছে, আমি এগিয়ে যাচ্ছি। চারপাশটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এটা মন্দিরের চারপাশ, দেখো লাইনটা কত ঘুরে ঘুরে গেছে। মনে হচ্ছে আমাদের মাকে দেখানো, পুজো দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, যেহেতু আমাদের সময় টোটোকে দিয়ে এসছি দশ মিনিট কুড়ি মিনিটের মতো। যা ভিড়, মাকে পুজো অর্পণ করতে পারবো না, নিজেরাই মাকে পুজো অর্পণ করে চলে আসতে হবে। আমাদের ভাগ্যটা খারাপ। এ দেখতে পাচ্ছ দূরে কোপাই নদী রয়েছে। আমি আর যেহেতু সময় নেই বলে ওইটার দিকে যাচ্ছি না। দূরে নদী রয়েছে একটা, কোপাই নদীর তীর, এবং এখানে ছোট করে একটা মেলা বসে গেছে। মোটামুটি অনেকটাই বড় এলাকা জুড়ে অবস্থিত মন্দিরটা।
দোকান বসে।
দেখো ওই দূরে দেখো ঝুমুর নাচ চলছে, দেখো দূরে দেখো ঝুমুর নাচ চলছে। দেখছি, দেখানোর চেষ্টা করব ঝুমুর নাচ, যদি জুম করে আনতে পারি। ওই দেখো হালকা করে হচ্ছিল ঝুমুর নাচ, ওই দেখো হচ্ছে ঝুমুর নাচ, ওই দেখো ঝুমুর নাচ, মাথায় কলসি নিয়ে ঝুমুর নাচ চলছে।
দেখতে পেলে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ একজন শিশু, তার বাবা বাজাচ্ছে, শিশুটা গান করে যাচ্ছে। এখানে ভোগের টিপ ভোগের টুপনও পাওয়া যায়, কেউ ভোগ খেতে চাইলে ভোগ খেতেই পারো। ষাট টাকা করে টিকিট, ভোগ খেতে পাওয়া যায়। কিন্তু আমাদের হাতে সময় নেই, আমি যাচ্ছি তোমাদেরকে মূল মন্দিরটা দর্শন করানোর জন্য। আশা করছি মন্দিরের ছবি তুলতে দেবে না, তবুও তোমাদেরকে দেখাবো, তোমার সঙ্গে থেকো।
বন্ধুরা, এটা দূর থেকে মাকে দেখে নাও, খুব রেস্ট্রিকশন আছে তাই তুলতে পারবো না, দূর থেকে মাকে দেখে নাও। বন্ধুরা, আমি পেয়েছি এর আসল রহস্য। এখানে হচ্ছে মায়ের মূল মূর্তি নেই, এখানে মায়ের হচ্ছে যখন কঙ্কাল সার পড়েছিল মায়ের মুখের, সেই থেকে মায়ের নাম হয়েছে কঙ্কালীতলা। মায়ের মুখের কঙ্কালটা পড়েছিল এখানে, তাই মায়ের নিজস্ব কোনো মূর্তি নেই, এই কঙ্কালের ছাই থেকেই মায়ের মূর্তি হয়েছে, তাই কঙ্কাল কালী মা, এটা কঙ্কালীতলা এটা বলা হয়। ঠিক আছে, তোমায় জানালাম একটা নতুন খবর। এবং দেখতে পাচ্ছ কতটা ভিড়, মন্দিরের বাইরে পর্যন্ত কতটা ভিড় দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো জয় মা কঙ্কাল কালী। এই দেখতে পাচ্ছ মন্দিরের বাইরে অব্দি ভিড় হয়ে গেছে। যদি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে।